ফ্রেন্ডস, আমি Abhijit and welcome back again with another and interesting video. So friends, আমি আপনাদের কাছে আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পর। বন্ধুরা আজকে আপনাদের কাছে এলাম। আজকে বন্ধুরা ভিডিওর টপিক আশা করি আপনারা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকে বন্ধুরা আমি আমার লফটের কিছু পায়রা আপনাদের কাছে সেলে এনেছি। বন্ধুরা সব এ ওয়ান এ ওয়ান কোয়ালিটির পায়রা আছে। ঘরে অনেক দিন ধরে অনেক পায়রা এক্সেস হয়ে গেছিলো। কিছু নর পায়রা আছে বন্ধুরা সিঙ্গেল, যেগুলো আমি দিয়ে দেবো। ঘরে এক্সট্রা নর হয়ে গেছে বন্ধুরা। আপনারা জানেন যে সবার ঘরে লফটেই কিন্তু নর খুব বেশি থাকে মাদির তুলনায়। সো আমার লফটও সেরকমই, খুব একদম মানে হাতে গোনা কয়েকটা মাদি আছে আর নর প্রচুর হয়ে গেছে বন্ধুরা। সেই সেই জন্যই বন্ধুরা পাঁচ পিস সিঙ্গেল নর আজকে আমি এনেছি আপনাদের কাছে সেলে দেবো বলে। পাঁচ পিস সিঙ্গেল নর আছে এবং দুটো জোড়া আছে, যেগুলো আপনাদের কাছে সেলে রাখবো। টোটাল ন পিস পায়রা আছে বন্ধুরা। আর বন্ধুরা একটু মন দিয়ে শুনবেন আমার কথাগুলো। আজকে বন্ধুরা যে টোটাল ন পিস পায়রার যে লটটা এনেছি, আপনারা যদি কেউ লট হিসেবে নেন, মানে টোটাল যদি ন পিস পায়রা নেন বন্ধুরা, আপনাদের কাছে বলে দিই, ন পিস পায়রা যদি নেন, আমি ভিডিওতে দাম তো মেনশন করে দেবোই। ন পিস পায়রা যদি নেন আমি টোটাল লট পুরো বলতে পারেন দিয়ে দেবো। সঙ্গে বন্ধুরা একটা পায়রা বন্ধুরা আপনাদের আপনাদের কাছে ফ্রিতে আমি দিয়ে দেবো। যে টোটাল লটটা পুরো নেবেন ন পিস পায়রা, তাকে বন্ধুরা একটা পায়রা ফ্রি দেবো, মানে টোটাল দশ পিস পায়রা সে পাবে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো। আপনারা পায়রা দেখেই বুঝতে পারবেন। যেখানে বন্ধুরা আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে দাম বলেছি, আপনারা কিন্তু যদি লটে নেন বা সব পায়রা যদি একসাথে নেন, আপনাদের কিন্তু অনেকটাই দাম কমে যাবে। মানে বলতে পারেন দাম প্রায় অর্ধেকেরও চলে আসবে। কিন্তু বন্ধুরা এটার জন্য একটাই শর্ত, সব কটা পায়রা নিতে হবে। আর সব কটা পায়রা যদি নেন, একটা পায়রা বন্ধুরা আমি ফ্রিতে দিয়ে দেবো। সেই পায়রাটাও আপনাদের আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। সেই জন্যই বলছি বন্ধুরা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, ফার্স্ট টু লাস্ট একদম দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলে নিউ, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা লাইক করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট পুরো সরাসরি পায়রা শখের দিকে এগিয়ে যাব। সো ফ্রেন্ডস, আজকে ভিডিওর প্রথম পেয়ারটি আপনাদের দেখাচ্ছি। এখনকার খুবই টপ জেনারেশনের পায়রা, fulsira পায়রা। আমার ডান হাতেরটা মাদি পায়রা আছে এবং বাঁ হাতেরটা নর পায়রা আছে। আপনারা জাস্ট কোয়ালিটিটা দেখুন। এই হচ্ছে দুটো পায়রা, প্রচুর ছটপটে পায়রা, হাতে ধরে রাখতে পারছি না, পুরো হাত মানে ছটকে বেরিয়ে যাবে। নর পায়রাটি প্রচুর ছটপটে। আর মাদি পায়রাতে দেখছেনই, কোয়ালিটি দেখে নিন। নরটা ডিপের মধ্যে, মাদিটা লাইটের মধ্যে। চলুন ওয়ান বাই ওয়ান করে আপনাদের শখ করাবো। প্রথমে নটটি শখ করাবো, তারপরে মাদিটি শখ করাবো। আর প্রাইস বন্ধুরা আপনারা শুনে নেবেন, ভিডিও শেষে আমি বলে দেবো। এই পায়রাটা দেখানোর পরে পরে একদমই রিজনেবল প্রাইসে আছে, পুরো জলের দামে দিয়ে দেবো বন্ধুরা আপনাদের কাছে এই কোয়ালিটি পায়রা। চলুন ওয়ান বাই ওয়ান করে আপনাদের শখ করাই। প্রথমে বন্ধুরা নটটা আপনাদের কাছে শখ করাচ্ছি। অরিজিনাল বন্ধুরা ব্লু টোট, ব্লু চোচ, ব্লু পট্টি। অনেকে ব্লু চোচ ব্লু পট্টি দেখায়, বাট এটা বন্ধুরা অরিজিনাল ব্লু চোচ ব্লু পট্টি, একদম ডিপের মধ্যে আছে, পিলঙ্কার মধ্যে, ডিপ পিলঙ্কার মধ্যে আছে। চোখের রিং আপনারা দেখুন। আর পায়রার রং করাও ছিল। এই হচ্ছে ডানা, এই হচ্ছে ডানা। পায়রা প্রচুর ছটপটে পায়রা বন্ধুরা, এখনও ছটপট করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পায়রার বিশেষত্ব দেখুন, পায়রার টেল দেখুন, একদম ছোট দমের পায়রা। আমি দেখাচ্ছি আপনাদের কাছে, টেল দেখুন, এই হচ্ছে পায়রার টেল।
আর এই হচ্ছে পায়রার পাঞ্জা, প্রচুর ছটপটে পায়রা বন্ধুরা। এই হচ্ছে পাঞ্জা। এই পায়রার ফেস অফ বিউটিটা একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রা, fulsira পায়রা বন্ধুরা। এইসব পায়রার প্রচুর গরমে ওড়ে বন্ধুরা। এইসব পায়রার বাচ্চা প্রচুর গরমে ওড়ে এবং নিজে এটা খুদ নিজে ওড়া পায়রা গরমে বন্ধুরা। বন্ধুরা রূপ নিয়ে কোনো কাজ হয় না, এটা আপনারাও জানেন আশা করি আমার থেকে ভালো, যে আসল পায়রার হচ্ছে গুণ। পায়রা আকাশে কতক্ষণ দম দেবে এটাই হচ্ছে আসল পায়রার গুণ। তো এই গেল নরটা, এই হচ্ছে নর। চলুন এবার মাদি পায়রাটা আপনাদের শখ করাবো বন্ধুরা। এই হচ্ছে মাদি বন্ধুরা, আপনারা জাস্ট মাদির কোয়ালিটি দেখুন, একদম ফ্রেশ মাদি বন্ধুরা, একদম। এই মাদির এখনও পর্যন্ত জোড়া করা হয়নি বন্ধুরা, আমি সবে নতুন জোড়া বসিয়েছিলাম, তো আপনাদের দিয়ে দেবো। আপনার বাড়ি নিয়ে গিয়ে মাদির জোড়া করবেন, একদম ফ্রেশ মাদি বন্ধুরা। এই হচ্ছে মাদির চোখ, একটু মারপিট করেছে ওই জন্য ফোলা ফোলা লাগছে, বাট এটা কোনো ঠান্ডা না, আমি ড্রপ দিয়ে দিয়েছি, আশা করি পায়রা রিকভার হয়ে যাবে। পায়রার টেল দেখুন একটু কাটা আছে, পায়রার টেলটা নোংরা হয়ে গেছিলো, আমি ওই জন্য কেটে দিয়েছি। এই হচ্ছে মাদির ফেস অফ বিউটি। আপনাদের স্ট্যান্ডিং দেখিয়ে দেবো বন্ধুরা, আপনারা স্ট্যান্ডিং দেখে নেবেন। আর এই হচ্ছে মাদির পাঞ্জা, একদম জামুনি পাঞ্জা। পায়রা স্ট্যান্ডিং আপনাদের আমি সব করিয়ে দেবো। এই হচ্ছে চোখ, একদম লাইট আইসের মধ্যে পায়রা। পায়রাগুলো আপনাদের এখানে ছেড়ে দেখাচ্ছি, আমি শখ করাচ্ছি। এই হচ্ছে মেল পায়রাটির কোয়ালিটি। চলুন এবার ফিমেলটা শখ করাই। এই হচ্ছে বন্ধুরা ফিমেলটি, দেখুন ফিমেলের স্ট্যান্ডিংটা খালি দেখুন। মাত্র বন্ধুরা পনেরোশো টাকা দাম আছে। আপনারা যাদের লাগবে বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন। এটা হচ্ছে মাদি এবং ওটা হচ্ছে নর, দুটোই fulsira পায়রার আছে, একদম অ্যাগ্রেসিভ পায়রা। বন্ধুরা পরবর্তী আরেকটি জোড়া আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। ডান হাতেরটা নর পায়রা আছে এবং বাঁ হাতেরটা মাদি পায়রা আছে, আপনারা দেখে নিন। এই যে এটি নর পায়রা এবং এটি মাদি পায়রা, কী কোয়ালিটির পায়রা আছে আশা করি আপনারা বুঝতে পারছেন। আর নরটা কী পায়রা কী বৃত্তান্ত আমি আপনারা আমাকে ফোন করবেন, আমি ফোনে ওভার the আপনাদের বলে দেবো। এই হচ্ছে নর, এই হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম জোড়া আছে। মাদিটা ফুল শিরার ওপর আছে আর নরটা ফুল ও ফিট সাদার ওপর আছে, শিয়া পায়রার ওপর আছে। আমি আপনাদের ওয়ান বাই ওয়ান একটু চোখটা দেখানোর চেষ্টা করব। নরের চোখ বন্ধুরা অসাম কোয়ালিটি আছে। আমি আপনাদের প্রচুর ছটপটে পায়রা এইভাবে দেখাতে পারছি না, চলুন ওয়ান বাই ওয়ান করে আপনাদের একটু দেখাই, আপনারা তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এই জোড়াটারও সেম প্রাইস থাকবে বন্ধুরা পনেরোশো টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে পনেরোশো টাকা। আপনারা কল করবেন যাদের নিতে ইচ্ছুক থাকবেন। মাদি পায়রাটাও ওড়া পায়রা আছে বন্ধুরা, একদম লাইটের মধ্যে। আর নরের কোয়ালিটি আশা করি হেডশেপ আপনারা দেখেই বুঝতে পারছেন। এই নর আরও আরও যত এজ হবে এই নাকের গ্যাস তত খুলবে বন্ধুরা। এই হচ্ছে পায়রা।
বন্ধুরা আপনাদের নর পায়রাটির শখ করাচ্ছি, আপনি দেখুন খালি বন্ধুরা নর পায়রাটির আইস কোয়ালিটি দেখুন, একদম পুরো একদম পেনের ডটের মতো হয়ে গেছে বন্ধুরা। এই হচ্ছে ফেদার, ফেদার পুরো ট্রান্সপারেন্ট ফেদার, কাটা আছে, কাঁচি করা আছে। এই হচ্ছে নর পায়রাটির ফেস অফ বিউটি। বেশি লং করবো না ভিডিওটা বন্ধুরা, আজকে শর্টের ওপর থেকে রাখবো। এই হচ্ছে পায়রাটির ফেস অফ বিউটি। আজকের ভিডিওতে বন্ধুরা একদম অসাম অসাম কোয়ালিটির পায়রা আছে, আপনারা খালি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আমি ছেড়ে দেবো। আর এটা কী পায়রা আছে বন্ধুরা আমাকে ফোন করবেন, আমি ওভার the ফোনে আপনাদের বলে দেবো। এখানে ভিডিওতে বলবো না বন্ধুরা, কারণ অনেক কন্ট্রোভার্সি হয় এখানে বললে। এই হচ্ছে বন্ধুরা আইস কোয়ালিটি, যারা চেনার অলরেডি আপনারা চিনে গেছেন, ঠিক আছে আমি কি বলতে চাইছি আর কি পায়রা আছে। চলুন এবার ফিমেল পায়রাটি আপনাদের শখ করাই। মেল পায়রাটি আমি ছাড়ছি, এই হচ্ছে মেল পায়রাটি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা, জাস্ট অসাম কোয়ালিটির পায়রা বন্ধুরা। এই হচ্ছে মেল। চলুন ফিমেলটা এবার ছাড়ি বন্ধুরা। এই যে ফিমেল পায়রাটি ছাড়লাম, যেহেতু বন্ধুরা ফিমেলটির ডানা আছে, ফিমেলটি উপরে চলে গেল। মেলটি আপনারা দেখুন, অসাম কোয়ালিটির মেল বন্ধুরা, পনেরোশো টাকা দাম যাচ্ছে জোড়াটার। মেলটি আবার উপরে চলে গেল। এই হচ্ছে ফিমেলের কোয়ালিটি, পনেরোশো টাকা দাম থাকছে। কোয়ালিটি দেখে নিন আপনারা, পনেরোশো টাকায় এই কোয়ালিটির নর বন্ধুরা কেউ দিতে পারবে না আশা করি এই কোয়ালিটির জোড়া। বন্ধুরা পরবর্তী একটা কালো জিরিয়া বন্ধুরা আপনাদের নর পায়রা শখ করাচ্ছি। পায়রাটি হচ্ছে এই হচ্ছে আইস কোয়ালিটি, কালো দানা চোখের ওপর পায়রা আছে। আপনাদের আর একবার আমি শখ করিয়ে দিচ্ছি, আপনারা শখ করে নিন। এই হচ্ছে আইস কোয়ালিটি, কালো দানা চোখের ওপর পায়রা আছে একদম। আপনারা গ্রিন রিং বন্ধুরা আপনারা আশা করি বুঝতেই পারছেন পায়রার। এই হচ্ছে বন্ধুরা দেখে নিন, আর পায়রার চোখে ইয়েলো রিংটা এবং ধারে ধারে দানাগুলো আপনারা আশা করি বুঝতে পারছেন। খুব সুন্দর কোয়ালিটির একদম মমিন ঠোঁট নিয়ে পায়রা আছে। পায়রার ফেস বিউটি আপনারা দেখে নিন। এই হচ্ছে পায়রার পাঞ্জা, খুব অসাধারণ পায়রা, ছটপটে পায়রা। আজকে যে কটা পায়রা এনেছি সব কটা বন্ধুরা অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ পায়রা। আপনারা বাড়ি নিয়ে গিয়ে মাদি দেবেন বন্ধুরা, পায়রা জোড়া নিয়ে নেবে একদিনের ভেতরে, এইটুখানি গ্যারেন্টি থাকবে। আর পায়রার ওড়ান কোয়ালিটি আশা করি আমাদের বলতে হবে না, পায়রার কোয়ালিটি দেখে আপনারা পায়রার ওড়ার আন্দাজা করে নিচ্ছেন। এই হচ্ছে নর পায়রা, এই হচ্ছে মেল। পরবর্তী একটা নর পায়রা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, টপ কোয়ালিটি নর, কালদমা জেনারেশনের নর। এর বাবা মা পুরো কালদম। এই পায়রাটা নীলদমের মধ্যে এসছে, কিন্তু এর বাচ্চা বন্ধুরা কালদমই পড়ে। আমার ঘরেও কালদম ফেলেছে বাচ্চা, এবং কালদমই এর বাচ্চা পড়ে। খুব কয়েকটা হচ্ছে নীলদমা পড়ে বা কয়েকটা সিয়া পড়ে, কিন্তু বেশিরভাগই বন্ধুরা কালদমা পড়ে। পায়রার হেডশেপ বন্ধুরা দেখে নিন, আমি হেডশেপ এরকম করে চেপে দেখাতে হবে না, পায়রার হেডশেপ যা আছে আশা করি আপনারা বুঝতে পারছেন। আর পায়রার আইস কোয়ালিটি পুরো অরিজিনাল অরেঞ্জ চোখের পায়রা বন্ধুরা। আর ডানার টান দেখে নিন, আমি ভাইব্রেশন দাঁড়ান।
এই হচ্ছে পায়রার ফেস অফ বিউটি, এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, আপনারা দেখে নিন। আর এই হচ্ছে পায়রার পাঞ্জা, প্রচুর ডানায় টান বন্ধুরা, ডানায় প্রচুর টান, ছটফট করছে বন্ধুরা, ডানায় প্রচুর টান। এই হচ্ছে পায়রার ডানা, কাঁচি করা আছে বন্ধুরা, যেহেতু জানেন আমার ঘরের ব্রিডার পায়রা, কাঁচি করে রাখি। আর ধাড়ি পায়রা তো কেউ ওড়ায়ও না। এই হচ্ছে পায়রার ফেস অফ বিউটি, মাত্র হাজার টাকা দাম থাকলো বন্ধুরা। আপনারা এইসব পায়রা যে কোনো অন্যান্য বড় সড়ো ওস্তাদের কাছ থেকে নিলে বন্ধুরা অনেক দাম চেয়ে বসবে, পাঁচ ছ হাজার টাকা সিঙ্গেল পিস চেয়ে বসবে, সেখানে আমি মাত্র হাজার টাকা রেখেছি। এই হচ্ছে আইস। চলুন বন্ধুরা পায়রা স্ট্যান্ডিংটা আপনাদের একবার দেখিয়ে দেবো। আর লাস্ট এই হচ্ছে টেল, দেখে নিন আপনারা। আর এই হচ্ছে পাঞ্জা, পাঞ্জা তো দেখালামই, আর একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর একটি পায়রা দেখাচ্ছি, নর পায়রা আছে, ফটকা ব্লাড লাইনের নর পায়রা, আপনাদের আজকেটাও সেলে থাকবে বন্ধুরা। পায়রার আইস কোয়ালিটি আপনাদের দিয়ে দেবো, স্ট্যান্ডিংও আপনাদের আলাদাভাবে দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রার কোয়ালিটি, টোটাল পাঁচ পিস নর বন্ধুরা আজকে সেলে রাখবো। বন্ধুরা পরবর্তী আরেক পিস পায়রা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি, সিঙ্গেল নর। আর নরটার কোয়ালিটি আপনারা কী আছে আপনারা দেখতেই পাচ্ছেন, সিঙ্গেল নর আছে বন্ধুরা। আমার ঘরে এগুলো এক্সট্রা সব তোলা ছিল, বাট মাদি আমি জোড়া করতে পারছি না, that's why আমি পায়রাগুলোকে ছেড়ে দিচ্ছি। কি পায়রা আছে আশা করি আপনারা বুঝতে পারছেন, পুরো জ্যাক কালো বন্ধুরা। আর আপনারা দেখে নিন ঠোঁট, ঠোঁট পুরো ফিট ঠোঁট, সাদা ঠোঁট, পুরো মমিন চোচের পায়রা, পুরো সাদা ঠোঁট। এই হচ্ছে পায়রার ফেস অফ বিউটি। এই হচ্ছে ডানা বন্ধুরা, এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি। বন্ধুরা পরবর্তী আরেকটি সাদা নর আপনাদের শখ করাচ্ছি, সেলের জন্যই আছে এটা। যেহেতু আমি একা আপনাদের বলিয়ে দিলাম যে আমি ওরকমভাবে শখ করাতে পারছি না, অসুবিধা হচ্ছে বন্ধুরা। এই হচ্ছে নরের আইস কোয়ালিটি, আপনারা দেখুন বারবার মাথাটা ডাউন করে নিচ্ছে। আমি আইস কোয়ালিটি আইসের পিক বন্ধুরা স্ক্রিনের পাশে দিয়ে দেবো আপনাদের। চলুন সরাসরি স্ট্যান্ডিংটা দেখিয়ে দেবো। এই হচ্ছে মেল, চলুন স্ট্যান্ডিংটা আমি দিয়ে দিই। এই হচ্ছে বন্ধুরা নর পায়রাটি স্ট্যান্ডিং, অসাম কোয়ালিটির পায়রা, সব হাজার টাকা করে পিস থাকবে। চার পিস সিঙ্গেল নর পায়রা আজকে বন্ধুরা আপনাদের শখ করাবো, একবার ছেড়ে আপনাদের লাস্টে দেখিয়ে দেবো একসাথে। এই হচ্ছে নর, সব হাজার টাকা করে পিস থাকবে। আর যারা একসঙ্গে নেবেন তাদের জন্য বন্ধুরা একটা বিগ ডিসকাউন্ট রেখে দেবো আমি, অনেকটাই কম সম করে দেবো। আপনারা যারা একদম টপ টপ কোয়ালিটি নর আছে বন্ধুরা, বাছাই করা নর আমার লফটে, এরকম না যে খারাপ পায়রা বলে দিয়ে দিচ্ছি, একদম টপ টপ কোয়ালিটি। আর ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারেন্টি থাকবে, প্লাস ওড়ানো গ্যারেন্টি রেখে দিচ্ছি আমি। আপনারা জানেন যে আমি সব কিছু গ্যারেন্টি দিয়েই পায়রা সেল করি। আর কিছু আপনাদের অসুবিধা হলে এক্সচেঞ্জ অফারও আমার কাছে খোলা থাকে। আপনারা পায়রা পরে যদি কোনো অসুবিধা প্রবলেম হয়, প্রবলেমটা প্রুফ করতে হবে, তারপরে কিন্তু আমি পায়রা এক্সচেঞ্জ করে দেবো যে হ্যাঁ সত্যি আপনার প্রবলেম হচ্ছে। তো এই হচ্ছে পায়রার কোয়ালিটি, স্ট্যান্ডিং আপনারা দেখে নিন। চলুন একবারে বন্ধুরা নর পায়রা ছিল একসাথে আপনাদের ছেড়ে শখ করিয়ে দেবো।
বন্ধুরা সেকেন্ড নটটি এই যে ছাড়লাম, সেকেন্ড নটটি এটিও হাজার টাকা সিঙ্গেল দাম আছে। চার পিস নরের চার পিসই সিঙ্গেল হাজার টাকা করে দাম আছে। এই হচ্ছে সেকেন্ড নটটি, এই যে কালদমা জেনারেশনের নটটা। চলুন পরবর্তী আরেকটি নট আমি ছাড়ি। এই হচ্ছে বন্ধুরা পরবর্তী নটটা ছাড়লাম, কালো জিরের নটটা, কালো দানা চোখের নটটা। এই হচ্ছে তিন পিস নর হলো। আর সামনে কালদমা জেনারেশনের নটটা স্ট্যান্ডিং আপনারা দেখে নিন। এই তিন পিস নর বন্ধুরা। চলুন লাস্ট কালো নটটা আমি আপনাদের ছেড়ে দিচ্ছি, আপনারা দেখুন। এই যে বন্ধুরা কালো নটটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা আশা করি পায়রার কোয়ালিটিগুলো আপনারা বুঝতে পারছেন যে চার পিস সিঙ্গেল নর আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা কেউ নেন আপনাদের জন্য অনেকটাই আমি দাম কমিয়ে দেবো। আপনারা জাস্ট আমাকে কল করে কথা বলে নিন, কারণ বন্ধুরা কল না করলে কিন্তু।
তো বন্ধুরা টোটাল যে পাঁচ পিস পায়রা ছিল হাজার টাকা করে পিস, এই যে পাঁচ পিস পায়রা পাঁচ পিস সিঙ্গেল নর আপনাদের সব করিয়ে দিলাম। যারা সব একসাথে নেবেন তাদের জন্য অনেকটাই কম সম করে দেবো। টোটাল পাঁচ পিস নর আছে হাজার টাকা করে, টোটাল পাঁচ হাজার টাকা।
বন্ধুরা যেটা বলছিলাম যে আপনাদের একটা পায়রা ফ্রিতে দিয়ে দেবো, এই সবুজ নটটার কথা বলছি। এই সবুজ নটটা বন্ধুরা আপনাদের ফ্রিতে দিয়ে দেবো। যারা এই সব কটা পায়রা টোটাল ন পিস পায়রা আছে, এটা মিলিয়ে টোটাল দশ পিস পায়রা, যারা দশ পিস পায়রাই মানে ন পিস পায়রাই কিনবেন আপনাদের জন্য সাড়ে ছ হাজার টাকা ফিক্সড রেট পড়বে বন্ধুরা, একদমই কমাতে পারবো না, সাড়ে ছ হাজার টাকা ফিক্সড রেট পড়বে। তার জন্য বন্ধুরা এই সবুজ নটটা ফ্রিতে দিয়ে দেবো। আর পায়রাগুলো ওপরে উঠে যাচ্ছে, আমি ওই জন্য বারবার নামিয়ে দিচ্ছি। আর একবার পায়রাগুলো আপনারা দেখে নিন, সব একদম অসাম কোয়ালিটি কোয়ালিটি পায়রা আছে। এই হচ্ছে টোটাল লটটা। তো চলুন বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।